আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে জানো যে তোমাদের রাজশাহী ইউনিভার্সিটির যে কেন্দ্র নিয়ে খুবই জল্পনা কল্পনা হয়েছে সেই বিষয়ে কিন্তু কথা বলবো এবং তোমাদের কি করণীয় এবং ভর্তি প্রস্তুতি, এই মানসিক চাপে তোমরা যে ভর্তি প্রস্তুতিটা কিভাবে গুছিয়ে নিতে পারো সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে তোমাদের কথা বলবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। রাজশাহী ইউনিভার্সিটির সকল আপডেট গাইডলাইনমূলক ভিডিও এবং আমাদের প্লে লিস্টে কিন্তু রাজশাহী ইউনিভার্সিটির ক্লাসগুলো দেওয়া হচ্ছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ দেখবে কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে কিন্তু আমরা অনেক আপডেট, ফ্রি ক্লাস এগুলো কিন্তু দিতে পারি। প্লাস হচ্ছে যে ওইখানে টেলিগ্রাম, প্লাস হচ্ছে যে রাজশাহী ইউনিভার্সিটির একটা গ্রুপ রয়েছে, তো যারা আমাদের থেকে ফ্রি সার্ভিস নিতে চাও তারা কিন্তু ওইখানে ফলো দিতে পারো। দেখো রাজশাহী ইউনিভার্সিটিতে অ্যাডমিশন আপডেটটা মেইন হচ্ছে কেন্দ্র নিয়ে, সেটা কিন্তু তোমরা জানো যে মনে করো তোমার বাসা হচ্ছে মানে এরকম হয়েছে যে একটা প্লেন বানাইছে না, দেখছো না যে আকাশে উড়ে এখন নতুন একটা, সো ওরকম একটা আমি একটা পোস্ট করেছিলাম কালকে যে এরকম একটা প্লেন লাগবে, অর্থাৎ বিমান লাগবে, বিমান লাগবে, তোমরা তোমাদের বাসা হচ্ছে রাজশাহী, তো রাজশাহীর পরীক্ষা তুমি রাজশাহীতে দিতে পারবে না, তোমার দিতে হবে কি চট্টগ্রামে। এর থেকে আর দুর্ভাগ্য কোথায় হতে পারে বলো, এর থেকে দুর্ভাগ্য কোথায় হতে পারে? এটা অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রশাসনিক রয়েছে, প্রশাসনিক অবশ্যই এটা দুর্বলতার প্রকাশ দিয়েছে। প্লাস হচ্ছে আমার বিশ্ববিদ্যালয় দেখি যে আমি বলবো না এরকম না। তো সবচেয়ে যেটা হয়েছে যে ঢাবির মতন যদি করতে পারতো সবচেয়ে ভালো হতো। তো আমরা জানি যে আজকে কিন্তু এটা একটা পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তো পরিবর্তন হলে তো অবশ্যই জানিয়ে দেবো, এই জন্য তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো যদি পরিবর্তন না হয়, তোমরা অনেকজন বলতেছে ভাই তেরোশো টাকা করে নিচে এখন তো স্বপ্ন ভেঙে এলো, আমার তো অনেক দূরে যেতে হবে। ভাই যেহেতু হয়ে গেছে, তো তোমার যেটা কথা হলো অবশ্যই তোমাকে পরীক্ষাটা দিতে হবে। দেখো রাজশাহী ইউনিভার্সিটি একটা টপ একটা বিশ্ববিদ্যালয়, তো এখানে যদি তুমি একটু দূরত্বের জন্য পরীক্ষা না দাও তাহলে কিন্তু তুমি বোকার স্বর্গে বাস করতেছো। হয়তো বা তুমি মনে করো আগে তুমি পাঁচ ঘন্টা লাগতো, এখন হয়তো বা দশ ঘন্টা লাগলো, ভাই একদিনই তো কষ্ট করবা। যদি এই কষ্টটার পরে যদি রাজশাহী ইউনিভার্সিটি চান্স পেয়ে যাও বা ওই দিন তোমার যে একটা ভালো লাগা কাজ করবে, ওইটার জন্য তুমি পরীক্ষা দাও, আমি মনে করি। তো যেটাই হোক তোমাকে পরীক্ষাটা দিতেই হবে। তো এখন কি করণীয় এবং ভর্তি প্রস্তুতির আগে যদি কথা বলি, লাস্ট সময়ে কিন্তু এক্সাম দেওয়া খুবই গুরুত্বপূর্ণ। আর সেই জন্য কিন্তু আমাদের Rajshahi university, G S T, Comilla university, Khulna এগুলোর জন্য কিন্তু এক্সাম বেশি রয়েছে, সত্তরটি প্লাস এবং মডেল টেস্ট দিতে পারবা। এখানে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবা। কত? দুইশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবা। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। এবং রাজশাহী জিএসটি আর চট্টগ্রাম প্লাস প্লাস এক্সাম বেশি ভর্তি হলে তোমরা কিন্তু সাতশো পঞ্চাশ টাকা দিয়ে ভর্তি হতে পারবা এবং ষাটটা ক্লাস তোমরা কিন্তু লাইভ করতে পারবা। আশা করি বোঝাতে পারছি। তো কি করণীয়? করণীয় আমি বলে ফেলছি, তোমাদের পরীক্ষা দিতে হবে। এক কথায় তোমাদের পরীক্ষা দিতে হবে। যদি পরীক্ষা না দাও তুমি কিন্তু বোকার স্বর্গে বাস করতেছো। ভর্তি প্রস্তুতির যদি কথা বলি, এখন দেখো মানসিক চাপে তোমরা অনেক জনে রয়েছো। তো তোমাদের যেটা কথা হলো, মানসিক চাপ যতই হোক, মানসিক চাপ একেবারে শেষ হয়ে যাক, কোনো সমস্যা নাই, পরীক্ষা কিন্তু তোমাকে ভর্তি প্রস্তুতি নিতে হবে। আর ভর্তি প্রস্তুতির জন্য তেমন যে আহামরি কিছু করতে হবে এরকম না। রাজশাহী ইউনিভার্সিটির মোটামুটি এখন পঞ্চাশ প্লাস পেলে চান্স হয়ে যায়, প্রশ্ন যেহেতু কঠিন রয়েছে। তো তোমাকে যেটা করতে হবে, এই রাজশাহী ইউনিভার্সিটির যে প্রশ্ন ব্যাংকটা রয়েছে এখান থেকে তুমি ধরে রাখতে পারো তোমার বিশটা থেকে তিরিশ পার্সেন্ট তুমি কমন পেয়ে যাবে। কিভাবে? তুমি প্রশ্ন ব্যাখ্যা সহকারে পড়বা। অনেকজন বলতেছে রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন থেকে, প্রশ্ন ব্যাংক থেকে আসে না, বা যে আসে না তাকে আমার কাছে নিয়ে আসো, দেখে দিই কোথায় আসে না। ব্যাখ্যা সহকারে পড়লে অবশ্যই অবশ্যই আসবে। এবং রাজশাহী ইউনিভার্সিটি তোমরা বারবার বলি যে শর্ট সিলেবাসটাকে গুরুত্ব দাও, সবকিছু শর্ট সিলেবাস নাই, বাংলা শর্ট সিলেবাস, বাংলা প্রথম পত্রের শর্ট সিলেবাসকে গুরুত্ব দাও, বাংলা দ্বিতীয় পত্রের ফুল সিলেবাসকে গুরুত্ব দাও, এবং ইংলিশের ফুল সিলেবাস বলতে গ্রামাটিক্যাল পার্ট পড়তেই হবে এবং জিকেতে সব কিছুই পড়তে হবে, তাই না? তো আশা করি যে টপিক সিলেকশন যদি করতে পারো রাজশাহী ইউনিভার্সিটির চান্স পাওয়া তোমার জন্য সময়ের ব্যাপার হবে। তো যেটা কথা হলো, তোমরা একটু ভর্তি প্রস্তুতির জন্য প্রিপারেশন নাও, যেহেতু যে রাজশাহীর পরীক্ষা অনেক দিন দেরি রয়েছে, তো আশা করি তোমরা যদি এখন থেকে ভালো করে শুরু করতে পারো ইনশাআল্লাহ ভালো কিছু হতে যাচ্ছে। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।